উনিশশো সত্তরের দশক, সোভিয়েত ইউনিয়ন তখন চরম গোপন গবেষণায় ব্যস্ত। তারা এমন কিছু বানাতে চাচ্ছে যেটা সারা পৃথিবীকে চমকে দেবে। না, এটা কোনো পারমাণবিক বোমা নয়, এটা হলো এমন এক ক্যামেরা যা নাকি আত্মাকে ধরতে পারে। হ্যাঁ, আত্মা। আপনি কি বিশ্বাস করবেন? রাশিয়ার এক বৈজ্ঞানিক দম্পতি স্যামিয়ন ও ভ্যালেন্টিনা কিরলিয়ান, তারা বৈজ্ঞানিক চার্জ ব্যবহার করে এমন এক আশ্চর্য ক্যামেরা আবিষ্কার করলেন। এই ক্যামেরা দিয়ে তারা দেখতে পেলেন জীবিত বস্তু, গাছ, পাতা, এমনকি মানুষের হাত থেকে আলো বা আভা বের হচ্ছে। তাদের মতে এই আভা শুধু জৈব বিদ্যুৎ নয়, এটি আত্মার উপস্থিতিরও প্রমাণ হতে পারে। এই ধারণা থেকেই জন্ম নেয় Soul ফটোগ্রাফি বা আত্মার ফটোগ্রাফি। কিরলিয়ান পদ্ধতির মাধ্যমে কয়েকজন বিজ্ঞানী গোপনে মৃতদেহের উপর পরীক্ষা চালান। একজন মানুষের মৃত্যুর কিছু সেকেন্ড পর তার শরীরের চারপাশে এক ধরনের আলোর ছায়া দেখা যায়। এটি ছিল ঝাপসা, কিন্তু ক্যামেরার লেন্সে ধরা পড়ে। তারা দাবি করেন এই আভাই হলো আত্মা, যা মৃত্যুর মুহূর্তে শরীর ত্যাগ করেছে। আর এটাই ছিল তাদের Soul ক্যামেরা এক্সপেরিমেন্টের মূল দাবি। গল্প এখানেই শেষ হয়নি। এরপর কিছু গবেষক এমন যন্ত্র তৈরি করেন যেগুলো বিশেষ রুমে স্থাপন করে আত্মাকে বন্দি বা রেকর্ড করার চেষ্টা করা হয়। তারা দাবি করেন মৃত্যুর সময় ঘরের তাপমাত্রা পরিবর্তন হয়, কখনো শব্দ বা অনুরাধনী ধরা পড়ে। এমন রেকর্ড পাওয়া গিয়েছে যেখানে মৃত্যুর পর ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মাইক্রো মুভমেন্ট পাওয়া গিয়েছে, যা কেউ কেউ আত্মার নড়াচড়া বলে দাবি করেন। আসুন এবার জেনে নেই এই গবেষণা নিয়ে অন্য বিজ্ঞানীরা কি বলেন। বিজ্ঞানীদের একটি বড় অংশ এই গবেষণাকে ছদ্মবিজ্ঞান বলেন। তাদের মতে এই ক্যামেরায় দেখা যাওয়া আলো হলো শরীরের ভিজুয়াল এফেক্ট, যেমন তাপমাত্রা, আর্দ্রতা বা বৈদ্যুতিক প্রক্রিয়া। আত্মার নামে কোনো ওজন, আলো বা ছবি ধারণযোগ্য বস্তু এখনও বিজ্ঞান শনাক্ত করতে পারেনি। তারা বলেন কিরলিয়ান ক্যামেরায় যা দেখে তা নিছক করোনাল ডিসচার্জ, আত্মা নয়। তবে প্রশ্ন থেকেই যায়, সব কিছু কি ব্যাখ্যা দিয়ে বোঝা যায়? অনেকে এই গবেষণাকে প্যারানর্মাল স্টাডির অন্তর্ভুক্ত করেন। তাদের মতে আত্মা এমন একটি শক্তি বা অস্তিত্ব যেটা পদার্থবিজ্ঞানের ধরা ছোঁয়ার বাইরে। কিছু লোক দাবি করেন তারা আত্মার ছবি তুলতে পেরেছেন বা আত্মার আওয়াজ রেকর্ড করেছেন, তবে একটিও বৈজ্ঞানিকভাবে নিশ্চিত হয়নি। ইসলামে আত্মা হলো এক রহস্যময় সত্তা। আল্লাহ বলেন, তোমার নিকট যদি কেউ আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে, বলো আত্মা হলো আমার প্রভুর আদেশ, এই সম্পর্কে তোমাদের সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা ইসরা আয়াত পঁচাশিতে বর্ণিত।
আত্মা দেখা যায় না, ওজন করা যায় না, কারণ এটি গায়েবী জগতের অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মা বিষয়ে অতিরিক্ত কৌতূহল থেকে বিরত থাকতে বলেছেন, কারণ এতে শয়তান ও জিনের ধোকায় পড়ার আশঙ্কা থাকে। কিছু গবেষণা এত ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছেছিল যে একজন গবেষক নিজের দেহ থেকে আত্মা বের করতে চেষ্টাকালে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আবার একাধিক ক্ষেত্রে আত্মার ছবি নেওয়ার নামে কালো জাদু ও জিনের ডাকে জড়িয়ে পড়ে অনেকে। ইসলামে এই ধরনের কাজে সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এগুলো আমাদের সীমার বাইরে এবং ঈমান নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। সত্যি কথা বলতে কি, আজ পর্যন্ত আত্মাকে কেউ দেখতে পায়নি, কেউ স্পর্শ করেনি, কেউ বন্দী করতে পারেনি, কিন্তু সবাই তার অস্তিত্ব অনুভব করেছে। আর এই আত্মার সত্যিকারের বিচারের দিন আসবে কিয়ামতের দিন, যখন আল্লাহ আত্মাকে আবার দেহে ফিরিয়ে দেবেন হিসাবের জন্য। আত্মা নিয়ে এই গবেষণাগুলো আমাদের বুঝিয়ে দেয় সব কিছু বিজ্ঞানের আওতায় আসে না, আছে এমন অনেক কিছু যা শুধু বিশ্বাসে টিকে আছে। আত্মা নিয়ে এই গবেষণাগুলো আমাদের বুঝিয়ে দেয় সব কিছু বিজ্ঞানের আওতায় আসে না, এমন অনেক কিছুই আছে যা শুধু বিশ্বাসেই টিকে থাকে। আত্মা সেই রহস্য যার জবাব শুধু একজন জানেন, তিনি আল্লাহ। আপনি কি আত্মার অস্তিত্বে বিশ্বাস করেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।